আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা অনেকেই জানি কিন্তু অবহেলা করি, নামাজ। আজ আমরা বুঝব নামাজ না পড়লে আমরা কি হারাচ্ছি। আমরা কি শুধু নামাজ হারাচ্ছি, নাকি হারাচ্ছি আল্লাহর ভালোবাসা, শান্তি, বরকত আর পরকালের নিরাপত্তা? নামাজ ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। নামাজ শুধু একটা ইবাদত নয়, এটি আমাদের দৈনন্দিন আত্মাশুদ্ধির প্রক্রিয়া। যেমন শরীর পরিষ্কার রাখতে গোসল করি, ঠিক তেমন আত্মাকে পরিষ্কার রাখে নামাজ। তুমি কি খেয়াল করছো, যখন তুমি নামাজ পড়ো তখন মনটা হালকা হয়ে যায়, একটা অদ্ভুত শান্তি অনুভব হয়। কিন্তু যখন কয়েকদিন নামাজ পড়ো না, তখন মনটা ভারী লাগে, সব কিছুতে বিরক্তি আসে। এটা নামাজের শক্তি। এটি আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের দরজা খুলে দেয়। নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ। যেমন চার্জ না দিলে মোবাইল চলে না, তেমনি নামাজ ছাড়া আত্মা দুর্বল হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। যে নামাজ স্থাপন করে সে দ্বীন স্থাপন করে, আর যে নামাজ ত্যাগ করে সে দ্বীন ধ্বংস করে। সহিহ বুখারী। তুমি যখন নামাজ ছেড়ে দাও তখন তুমি আল্লাহর সান্নিধ্য থেকে দূরে চলে যাচ্ছ। তখন তোমার মনে ভয় কমে যায়, গুনাহ করতে সহজ লাগে, মন অস্থির হয়। কারণ নামাজই সেই ঢাল যা তোমাকে গুনাহ থেকে রক্ষা করে। অনেক সময় আমরা দেখি রোজগার আছে কিন্তু শান্তি নেই, বাড়ি আছে কিন্তু মনে প্রশান্তি নেই। কেন জানো? কারণ নামাজ নেই। আল্লাহ বলেন, তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত ১৫২। যে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাকে নিজের অবস্থায় ছেড়ে দেন। তখন জীবনে আসে অশান্তি, বিপদ, উদ্বেগ, ভয়, হতাশা। তুমি যদি জীবনের প্রতিটি জায়গায় অশান্তি দেখতে পাও, তাহলে ভেবে দেখো, তুমি কি তোমার নামাজের দিকে খেয়াল রেখেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে এবং মনোযোগ দিয়ে নামাজ পড়ে, তার পূর্ববর্তী ছোট গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম। অর্থাৎ প্রতিদিনের নামাজই তোমার জীবনের পরিশুদ্ধ। যদি নামাজ পড়ো, তোমার আত্মা ঝরে যায় সব কালিমা। কিন্তু নামাজ না পড়লে সেই গুনাহগুলো জমে জমে হৃদয়কে অন্ধকার করে দেয়। তখন মানুষ এমন কাজেও জড়িয়ে পড়ে যা আগে করতে ভয় পেত। তুমি কি খেয়াল করছো, যারা নামাজে থাকে তাদের মুখে আলাদা এক নূর দেখা যায়, কারণ তারা প্রতিদিন আল্লাহর সামনে দাঁড়ায়, তার আলোয় ভরে যায়।
কিয়ামতের দিন প্রথম প্রশ্ন করা হবে নামাজ নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজ সম্পর্কে। নামাজ ঠিক থাকলে বাকি সব ঠিক থাকবে, আর নামাজ নষ্ট হলে সব কিছুই নষ্ট হবে। তিরমিজি। ভাবো সেই ভয়ঙ্কর দিন যখন কেউ কারো সাহায্য করতে পারবে না, মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না। সেই দিন যদি আমাদের নামাজই ঠিক না থাকে, তাহলে আমরা কিভাবে বাঁচব? আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, আজ আমি তোমাদের প্রতিদান দেব তোমাদের আমলের বিনিময়ে। তুমি যদি নামাজ না পড়ো তাহলে কিভাবে উত্তর দেবে সেই মহান রবের সামনে? আল্লাহ অসীম দয়ালু। তিনি বলেন, হে আমার বান্দাগণ, তোমরা নিজেরা নিজের উপর জুলুম করো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত 53। তুমি যতই গুনাহ করো না কেন, আল্লাহ তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। শুধু তুমি ফিরে এসো। আজই প্রথম নামাজে দাঁড়াও। একবার সিজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে এলাম। তুমি দেখবে তোমার জীবনে সব অন্ধকার ধীরে ধীরে আলোতে ভরে যাবে। নামাজ শুধু ফরজ নয়, এটি এক প্রশান্তির উৎস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার চোখের শীতলতা নামাজ। অর্থাৎ নামাজেই তার জীবনের প্রশান্তি ছিল। তুমি যদি সত্যিই চাও মন শান্ত করতে, দুনিয়ায় চিন্তা কমাতে, হতাশা দূর করতে, তাহলে নামাজে দাঁড়াও। কারণ নামাজই সে জায়গা যেখানে মানুষ আল্লাহর সামনে কান্না করে। আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোর কান্না শুনছি, তোর দোয়া কবুল করছি। নামাজ না পড়লে আমরা শুধু ফরজই হারাই না, আমরা হারাই আমাদের আত্মার শান্তি, জীবনের বরকত এবং পরকালের নিরাপত্তা। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি নামাজে ফিরে আসব। কারণ যারা নামাজে ফিরে আসে, আল্লাহ তাদের জীবনের আলো দেন, আর সেই আলো কখনো নিভে যায় না।